প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। ইলিয়াস হোসাইন আমাদের দেশের গর্ব বলা যেতে পারে, কারণ ইলিয়াস হোসাইনকে আমি আসলে ফলো করি। আপনারা ইলিয়াসের ইউটিউব চ্যানেলে গিয়ে ওনার ভিডিওগুলো দেখবেন। কেন দেখবেন? উনি একজন দেশপ্রেমিক মানুষ। ওনার কারণেই কিন্তু বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে যারা খুনিরা রয়েছেন ওদেরকে শনাক্ত করা সম্ভব হয়েছে। যেমন বনজ কুমার একজন আইনের মানে গোয়ালঘর, আইনের গোয়ালঘর বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি, অর্থাৎ আইনের ঘর, যেটাকে আইনের গোয়ালঘর ছিল পূর্বে, এই গোয়ালঘরে থেকে তিনি আমাদের মুসলিম এবং যারা দুর্নীতিবাজ এবং রয়ের এজেন্ট হিসেবে কিন্তু সে কাজ করেছে। সে বনজ কুমারের মুখোশ কিন্তু একজন ইলিয়াস হোসেনের মাধ্যমে কিন্তু আমরা শনাক্ত করতে পেরেছি। আপনারা আরও জেনে থাকবেন যে বিডিআর হত্যাকাণ্ডের বিচার কিন্তু দীর্ঘদিন ধরে গড়িমসি করা হচ্ছে। সে বিচারটি অলরেডি কার্যক্রম শুরু করেছে বর্তমান সরকার, সেটিও কিন্তু ইলিয়াস হোসাইন এর ভিডিও প্রকাশের পরে। এরপরে আমরা মেজর ডালিমকে দেখতে পেয়েছি, তাও ইলিয়াসের মাধ্যমে। এবং বিভিন্ন সময়ে এই আন্দোলন যে শুধু ছাত্ররা করেছে তাই নয়, সাইবার ইউনিট যুদ্ধ করেছে, যারা বিদেশে থেকে কথা বলেছেন তারাও কিন্তু যুদ্ধ করেছেন এক প্রকার, আর যারা সাপোর্ট করেছেন তারাও কিন্তু যুদ্ধ করেছেন। এই যে আমি ফেসবুকে বলতেছি আমাদের স্বাধীনতার জন্য, আমিও কিন্তু একজন হিসাব করলে সাইবার যোদ্ধা। এভাবে যারাই এটার পক্ষে ছিলেন সবাই কিন্তু পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে কিন্তু জড়িত কেউ না কেউ। এই স্বাধীনতা মূলত যদিও একটা কোটাকে কেন্দ্রিক করে আনা হয়েছে, কিন্তু এই স্বাধীনতাটা শুধু কোটা কেন্দ্রিক নয়, সব মিলিয়ে কিন্তু এই আন্দোলনটা হয়েছে। মানুষের ক্ষোভ, মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করা সহ নানাবিধ কারণে কিন্তু একটা আন্দোলন সংগঠিত হয়েছে। আপনারা জানেন বিগত সরকারের আমলে যে কোটার একটা বৃহৎ মানে বিস্তৃত পর্যায়ে কোটা ছাড়া কোনো নিয়োগ হচ্ছে না, আর সেখানে কোটার জন্যই কিন্তু ছাত্র আন্দোলন করেছে। তারপরেও কিছু কিছু জায়গায় কোটা থেকে গেছে। এখন কথা হচ্ছে কোটা টোটালি নির্মূল করা কেন গেল না, সেটার জন্য অবশ্যই বর্তমান সরকারও দায়ী আছে, তাদেরকেও এটা নিয়ে ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে যে বিডিআর বিদ্রোহের এই কাজটা, বিডিআর বিদ্রোহের যে যুদ্ধটা যেখানে হয়েছে সেই বিষয় নিয়ে যদি মামলাটা যদিও আপনার দীর্ঘদিন ধরে ঝুলানো ছিল, সে কার্যক্রমটি অলরেডি 250 জন ছাড়া পেয়েছেন। আশা করি যারা নির্দোষ এবং নির্দোষ প্রমাণিত হয় তারা ইনশাল্লাহ ছাড়া পাবেন। এই সরকারের কাছে সেটাই দাবি। এরপরে আরও কিছু বিষয় বলা যায়। জামাত ইসলাম এটা বাংলাদেশের এই বড় দল, সেটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। যদি কেউ অস্বীকার করে থাকে সেটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। তো সুতরাং জামাত ইসলামকে নিয়ে কারো কটূক্তি করার কোনো সুযোগ নেই, কারণ বাংলাদেশের মানুষ মনে প্রাণে জামাত ইসলামকে চায়। জামাত ইসলামকে কারা চায় না? জামাত ইসলামকে তারাই চায় না যারা চায় যে দেশের দুর্নীতি, গুম, খুন, লুটতরাজ পূর্বের মতো রয়ে যাক, তারাই কিন্তু জামাত ইসলামকে চাইবে না। কারণ একজন দর্শক চাইবে না কখনো ইসলাম দেশে কায়েম হোক। একজন লুটতরাজ, একজন খুনি, একজন চাঁদাবাজ, সে কখনো চাইবে না দেশে ইসলাম কায়েম হোক। আর দেশে ইসলাম কায়েম হলে তাদের মতো লোক আপনার বেঁচে থাকার কোনো অধিকার থাকবে না। সেই জন্য হয়তোবা তারা জামাত ইসলামকে চায় না। আর ইসলামী ব্যাংক নিয়ে আমি আমির হামজার মুখে দুই চারটা কথা শুনলাম। বাংলাদেশে যদিও ইসলাম এখনো ইসলামী শরিয়া ব্যবস্থা কায়েম হয় নাই, সেই অনুযায়ী আপনারা শুধুমাত্র ইসলামী ব্যাংককে সাপোর্ট করতে পারেন। তারা চেষ্টা করছে মুদারাবা ভিত্তিক অর্থাৎ শরিয়া ভিত্তিক ব্যাংক পরিচালনা করার জন্য। আর অন্যান্য যে ইসলামী ব্যাংকগুলো আছে সেগুলো কিন্তু ওইরকমভাবে কিন্তু পরিচালনা করছে না। যদি আপনি, এবং এটার দায়ভার কে থাকবে, যদি আপনাকে কেউ শরিয়া ভিত্তিক বলে ইসলামিক কার্যক্রম তারা না চালায়, সেটার জন্য কিন্তু ইসলামী ব্যাংকের যে শরিয়া বোর্ড রয়েছেন সেটাই কিন্তু পরকালে তাদেরকে জবাবদিহি করতে হবে। এটা আমির হামজা বলেছেন। আমি আমির হামজার বক্তব্য সরাসরি দেখে শুনেছি। সুতরাং আপনারা ব্যাংকিং কার্যক্রমের ক্ষেত্রে ইসলামী ব্যাংককে অবশ্যই প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। যদিও 100% মুক্ত না, তারপরেও আপনি যদি কিছুটা বেঁচে থাকতে পারেন তাতেও খারাপ কি, আমি বলবো। ইলিয়াস হোসেনের বিষয়টি নিয়ে মূলত আমি ভিডিওটি আরম্ভ করেছি। ইলিয়াস হোসাইন আমাদের দেশের রত্ন বলা যেতে পারে, কারণ একজন দেশপ্রেমিক সাংবাদিক বিদেশে থেকেও নিজের জীবনের নিরাপত্তার কথা চিন্তা না করেও যিনি আমাদের জন্য কাজ করে যাচ্ছেন। একটা ভিডিও তৈরি করতে কিন্তু ওনার অনেক দিন সময় লেগেছে, হয়তো কয়েক মাস, 6 মাস, 7 মাস একটা ভিডিও তৈরি করতে, একটা ডকুমেন্টারি তৈরি করতে, জাস্টিফিকেশন করতে ওনার ওইরকম সময় লেগেছে। তারপর উনি আমাদের জন্য কাজ করতেছেন। এটা ইলিয়াস ভাইয়ের প্রতি আন্তরিক ধন্যবাদ। আর আপনারাও যে যার জায়গা থেকে কোনো স্বৈরাচারীকে ভোট দেবেন না, কোনো স্বৈরাচারীকে ভোট দেওয়ার চেষ্টা করবেন না। একজন চোর, একজন ভোট চোরকে কখনো ভোট দেবেন না। আপনি ভোট কাকে দেবেন? আপনি ভোট দেবেন যে ভোট চোর না, আপনি নতুন প্রজন্মকে ভোট দেন, যারা নতুন প্রজন্মের নতুন নেতৃত্বে আসতে চায়। আর ভোট চোরকে সবাই তো জানে, ভোট চোরকে কখনো আপনারা ভোট দেবেন না, সেটা যেই হোক। সালামু আলাইকুম।